একটা ছোট গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত, পুকুরের জলে সূর্যের ছায়া পড়ে। সেই গ্রামে ছিল এক পরিবার, মা, বাবা, দুই সন্তান। সংসার ছোট হলেও তাদের হাসির শব্দেই ভরে থাকত ঘর। সকালে বাবার হাসি, মায়ের ডাক, ছেলে মেয়েদের খেলাধুলা, এই ছিল জীবনের সুখ। কিন্তু সুখ চিরদিন থাকে না। একদিন হঠাৎ বাবার শরীর খারাপ হয়ে গেল। গ্রামের ডাক্তার কিছু করতে পারল না। মা সোনার চুড়ি বিক্রি করে ওষুধ আনল, তবুও বাবার কাশি থামল না। এক রাতে নিঃশব্দে চলে গেলেন তিনি। সেই রাতের পর সংসারে নেমে এলো নীরবতা। মা একা হয়ে গেলেন, মুখে হাসি হারিয়ে গেল। বড় সন্তান মাঠে কাজ করতে গেল, ছোটটা স্কুল ছাড়ল মাছ ধরার জন্য। ভাতের পাতে শুধু লবণ আর মরিচ। তবুও মা বলতেন, আল্লাহর নাম নে বাবা, একদিন তুই সুখে থাকবি। দিন যায়, বছর ঘুরে যায়, ছেলেরা বড় হয়, কিন্তু ভাগ্য ছোটই থেকে যায়। একদিন বড় ছেলে কাজের খোঁজে শহরে যায়। যাওয়ার সময় মায়ের চোখে জল, কিন্তু মুখে হাসি, যারে তুই ভালো থাক, আমি ঠিক আছি। তারপর অনেক বছর কেটে যায়, ফোন আসে না, খোঁজ আসে না। মা প্রতিদিন সন্ধ্যায় উঠোনে বসে থাকে, চেয়ে থাকে গ্রামের রাস্তায়, আজ হয়তো ছেলেটা আসবে, কিন্তু কেউ আসে না। ছোট সন্তানও বিয়ে করে আলাদা হয়ে যায়। মা একা পড়ে থাকে ভাঙা ঘরে। চুলায় আগুন জ্বলে না, ভাত রান্না হয় না, তবুও নামাজ পড়ে, চোখে জল নিয়ে আল্লাহকে বলে, ওরা ভালো থাকুক, আমি কষ্টে আছি, তাতে কিছু না। একদিন বিকেলে আকাশে বৃষ্টি নামল। মা খাটে বসে আকাশ দেখছিলেন। মনে হলো দূর থেকে বাবার কণ্ঠস্বর ভেসে আসছে, চল, অনেক কষ্ট করলি, এখন বিশ্রাম নে। মা চোখ বন্ধ করলেন, ঠোঁটে একটা শান্ত হাসি। বাইরে বজ্রপাত, ভেতরে নিঃশব্দ এক শান্তি। পরদিন সকালে সবাই দেখল মা আর নেই। তার পাশে খোলা কোরআন শরীফ, আয়াতুল কুরসি খোলা ছিল শেষবারের মতো। বড় ছেলে খবর পেয়ে শহর থেকে দৌড়ে এলো। মায়ের মুখ থেকে বুক ভেঙে কান্নায় ভেসে গেল। তার চোখে তখন একটাই প্রশ্ন, কেন একটু আগে ফিরলাম না? বাতাসে ধূপের গন্ধ, কোরআনের সুর, আর মাটির ঘরে শান্ত মুখে শুয়ে আছেন মা। সব কষ্টের শেষ হলো আজ। শেষ কথা, যারা মা বাবার কষ্ট বোঝে না, তারা একদিন বুঝবে পৃথিবীর সব সুখ মায়ের দোয়ায় লুকিয়ে থাকে।